আপনি যদি সোনালী ব্যাংকে ১ লক্ষ টাকা জমা রাখেন তাহলে মাসে কত টাকা লাভ দেয় আজকে আপনাদেরকে প্রমাণসহ দেখাবো। এছাড়াও দেখাবো ২ লক্ষ টাকা, ৩ লক্ষ টাকা, ৪ লক্ষ টাকা, ৫ লক্ষ টাকা রাখলে কত টাকা লাভ দেয়। অনেক প্রবাসী ভাইরা আছেন যাদের জমানো টাকা আছে কিন্তু ব্যাংকে পড়ে রয়েছে, তারা কিভাবে ফিক্সড ডিপোজিট করবেন এবং মাসিক একটা মুনাফা নেবেন। এছাড়াও যারা ব্যবসায়ী ভাইরা আছেন তাদের জন্য কাজে লাগবে। কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই। আপনারা একটু আমার হাতের ডান সাইডে খেয়াল করুন, সোনালী ব্যাংক, সোনালী ব্যাংক লিমিটেড। এখানে দেখুন যে ১ লক্ষ টাকা। তো ১ লক্ষ টাকা যদি আপনি ১ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে মাসে দেবে ৮০০ টাকা। মানে ১ লক্ষ টাকা ১ বছর মেয়াদি রাখলে ১ লক্ষ টাকা। আপনি যদি ১ লক্ষ টাকা ২ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে সব খরচ বাদ দিয়ে ৮৫০ টাকা করে মাসিক হারে তারা লাভ দিবে। আপনি যদি ১ লক্ষ টাকা ৩ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে মাসিক হারে তারা লাভ দিবে ৯,৯০০ টাকা। আপনি যদি ১ লক্ষ টাকা ৫ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে লাভসহ তারা দিবে ৯৫০ টাকা। এটা কিন্তু মাসিক হিসাবের লাভ বলছি। আপনি যদি ২ লক্ষ টাকা সোনালী ব্যাংকে রাখেন তাহলে আপনাকে ১ বছর মেয়াদি রাখলে আপনাকে মাসে ১৬০০ টাকা তারা লাভসহ দেবে এবং ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে। এবং আপনি যদি ২ লক্ষ টাকা ২ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে ১৭০০ টাকা মাসে লাভ দিবে। আপনি যদি ২ লক্ষ টাকা ৩ বছর মেয়াদি রাখেন তাহলে আপনি ১৮০০ টাকা লাভ সহ পাবেন এবং সরকারি সব ভ্যাট ট্যাক্স বাদ দিয়ে। আপনি যদি ২ লক্ষ টাকা ৫ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে ১৯০০ টাকা লাভ দিবে। তার মানে ২ লক্ষ টাকা আপনি ১৯০০ টাকা লাভ পাচ্ছেন মাসে ৫ বছর মেয়াদি রাখলে। তার মানে আপনার টাকাটাও সেভ হচ্ছে, আপনি ইনকামও পাচ্ছেন। আপনি যদি ৩ লক্ষ টাকা ১ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে প্রতি মাসে তারা লাভ দিবে ২৪০০ টাকা। আপনি যদি ৩ লক্ষ টাকা ২ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে লাভ সহ দেবে ২৫৫০ টাকা ২ বছর মেয়াদি রাখলে ৩ লক্ষ টাকা। আপনি যদি ৩ লক্ষ টাকা ৩ বছর মেয়াদি রাখেন তাহলে দেবে ২৭০০ টাকা লাভ সহ তারা এটা দেবে। আপনি যদি ৩ লক্ষ টাকা ৫ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে লাভ সহ দেবে ২৮৫০ টাকা, মানে ২৮৫০ টাকা ৩ লক্ষ টাকা। এবার এসে আপনি যদি ৫ লক্ষ টাকা রাখেন ১ বছর মেয়াদি তাহলে আপনাকে লাভ সহ দিবে তারা ৪,০০০ টাকা। আপনি যদি ৫ লক্ষ টাকা ২ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে লাভসহ প্রতি মাসে দেবে ৪,২৫০ টাকা। ৫ লক্ষ টাকায় প্রতি মাসে ৪,২৫০ টাকা অনেক টাকা। আপনি যদি ৫ লক্ষ টাকা ৩ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে প্রতি মাসে লাভসহ দেবে ৪,৫০০ টাকা, মানে ৩ বছর মেয়াদি রাখলে, সরি, ৩ বছর মেয়াদি রাখলে আপনাকে ৪,৫০০ টাকা দেবে। আপনি যদি ৫ লক্ষ টাকা ৫ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে লাভসহ দেবে ৪,৭৫০ টাকা, অর্থাৎ প্রায় ৫,০০০ টাকার কাছাকাছি পাচ্ছেন প্রতি মাসে ব্যাংক থেকেই লাভ। তার মানে ব্যাংকে টাকাটা আপনার নিরাপদ রইল এবং আপনার লাভটাও পাইলেন। আর এই ফিক্সড ডিপোজিট করার জন্য আপনাকে যেটা করতে হবে, সোনালী ব্যাংকে গিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে আপনার নামে, এবং অ্যাকাউন্ট খোলার পর তারা আপনাকে এই ডিপিএস, এই এফডিআর করা বা এই ফিক্সড ডিপোজিটের একটা ই দেবে, পেপার দিবে, ফর্ম দেবে। সেই ফর্মটা পূরণ করার পরই আপনার ফিক্সড ডিপোজিটটা হয়ে যাবে ইনশাল্লাহ। যারা এই নিয়মে টাকা জমাতে চান তারা নিকটস্থ আপনার যে সোনালী ব্যাংক আছে সেখানে গিয়ে যোগাযোগ করতে।